আবাসে ভুরি ভুরি অভিযোগের কথা বলছিলাম না, এবার দেখুন আবাসে টাকা গায়েব, পুরুলিয়ায় কেলেঙ্কারির পর্দা ফাঁস। রঘুনাথপুরে আবাসে আবেদন করলেও ঘর না মেলার অভিযোগ, ঘর না মিললেও কাজ শেষ করতে চিঠি পুরসভার। চিঠি পেয়ে পোর্টাল খুলতেই চক্ষু চড়ক গাছ। আবাস পোর্টাল অনুযায়ী উপভোক্তার নামে বরাদ্দ টাকা 3,05,000। এই 3,05,000 টাকা অ্যাকাউন্টে ঢোকার আগেই উধাও। ইন্দ্রজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। ইন্দ্রজিৎ, ঠিক কিভাবে ঘটেছে এই ঘটনা একটু বুঝিয়ে বলো।
দেখো মিমি, পুরুলিয়ার raghunathpur পৌরসভা এবং সেখানেই 2016-17 486 জনের আবাস প্রকল্পের তালিকায় নাম আসে এবং তাদের মধ্যে 74 জন বাড়ি সম্পূর্ণ করেনি এবং তাদের পৌরসভা চিঠি করে এবং সেখানেই দেবাশিস চক্রবর্তী বলে 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা raghunathpur পৌরসভা, তারও নাম আসে এবং তিনি চিঠি পেয়েই একেবারে অবাক হয়ে যান, কেন তার বাড়ি তিনি আবেদন করেছেন 2016-17 আবাস যোজনার জন্য, কিন্তু তার বাড়ি তিনি পাননি এবং আবাসের কোনো টাকাও পাননি। কিন্তু দেখা যাচ্ছে পোর্টালে তিনি 3,05,000 টাকা পেয়েছেন একাধিক সময়ে এবং এই টাকায়
একদম ইন্দ্রজিৎ, তুমি সঙ্গে থাকো, আমরা একবার শুনবো অভিযোগকারী কি বলছেন।
আমি অ্যাপ্লাই করেছিলাম, এটা 2016-17 ছিল। যখন অ্যালটমেন্ট হয়, যে বড়বাবু ছিলেন উনি আমাকে বললেন যে না, কোনো রেকর্ডে আপনার নামে অ্যালটমেন্ট নেই। ইদানিং একটা মিউনিসিপ্যালিটি থেকে চিঠি দিল আমাকে যে আপনি সম্পূর্ণ বাড়িটা সম্পূর্ণ করছেন না কেন, সেই জন্য আপনি আসুন। আমি গেলাম, তারপরে ব্যাপারটা বললাম ওনাকে যে এমনি এমনি ব্যাপার, টাকা তো আমি এক পয়সাও পাইনি। তারপরে আমি মিউনিসিপ্যালিটিকে একটা চেয়ারম্যানকে কমপ্লেন করলাম। হ্যাঁ, পোর্টালে দেখলাম ঘর টর সব রেডি করা আছে, আর 3,05,000 টাকা অলরেডি উঠে গেছে। এসডিওকে কমপ্লেন করলাম যে এটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার, আর যে দোষী তার যাতে পানিশমেন্ট হয়।
ইন্দ্রজিৎ, এই যার অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা ছিল তার অ্যাকাউন্টে ঢুকলো না অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকলো, কার অ্যাকাউন্টে গেল, কি জানা যাচ্ছে, প্রশাসন কিভাবে দেখছে বিষয়টা?
দেখো, ইতিমধ্যেই raghunathpur পৌরসভা চেয়ারম্যান তিনি তদন্ত শুরু করেছেন বিষয়টি। তার কারণ যে এই 2016-17 আর্থিক বছরে যে টাকা ঢুকেছে সেই টাকার হিসেব না দিলে পরবর্তীকালে যে আবাস যোজনার বাড়ির টাকা সেই টাকা পাবে না, এই কারণেই সেই হিসেব দিতে হবে। এবং এই 74 জনের মধ্যে একজন হচ্ছেন দেবাশিস মুখার্জি, তিনি কোনো টাকা পাননি, তার বাড়ি হয়নি, অথচ তার নামে 3,05,000 টাকা উঠে গেছে পোর্টালে দেখা যাচ্ছে। ফলে এই ত্রুটি কোথায় রয়েছে, এই টাকা কেউ তুলে নিয়েছে কিনা, অন্য কোনো অ্যাকাউন্টে গেছে কিনা, এইটা এখন তদন্ত হবে এবং তদন্তের পরে উঠে আসবে।
হুম হুম
ইতিমধ্যে দেবাশিস বাবু লিখিত অভিযোগ করেছেন, একদিকে যেমন raghunathpur পৌরসভায় অভিযোগ করেছেন, স্থানীয় এসডিও কেও তিনি অভিযোগ করেছেন এবং ইতিমধ্যেই তদন্ত, যেমনটা বললাম মিনিট, তদন্ত শুরু হয়ে গেছে এবং তদন্তেই উঠে আসবে এর পেছনে কি গল্প রয়েছে, পোর্টালে ভুল রয়েছে না এই টাকা কেউ আত্মসাৎ করেছে না অন্য কারো নামে এই বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে।
হুম একদম, কোথায় গেল মোট কথা এই টাকা, তদন্তে সেটাই উঠে আসবে। অনেক ধন্যবাদ ইন্দ্রজিৎ।
যেটা অভিযোগটা এই প্রথম আমার একটা এলো, এই অভিযোগের ভিত্তিতে আমি দেখছি ইনকোয়ারি করে মানে কিভাবে সত্যটাকে সামনে আনা যায়। যদি অবশ্যই কোনো দুর্নীতি হয়ে থাকে বা কেউ যদি দুর্নীতি করে থাকে অবশ্যই ডাকা হবে, তাতে যেই হোক, চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, আরো আমাদের এই নোডাল অফিসার যারা ছিল, যে হোক, তাদেরকে ডাকে কৈফিয়ত নেওয়া হবে এবং সঠিকভাবে এই তদন্তকে করা হবে।